আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Tua's cooking house. তো চলো আজকে রেসিপিটা তৈরি করা যাক। তো আমি এখানে গরুর মাংস এরকম চৌকো করে কেটে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ এখানে আলু নিয়েছি, আলুগুলোকেও ঠিক মাংসর মতো চৌকো করে আমি কেটে নিয়েছি। তারপরে নিয়েছি এই যে পেঁয়াজ, পেঁয়াজ দুটো মতো পেঁয়াজ রয়েছে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। তো চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তোমরা চাইলে নাও দিতে পারো বা কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেবার পর আদা রসুনটা দেবো, কারণ আদা রসুনের পেস্ট সাথে সাথে দিয়ে দিলে আদা রসুনের পেস্টটা আগে পুড়ে যাবে। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। দেখো লালচে ভাবটা চলে এসেছে, তাই আমি যে মাংসটা আমি কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটা তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে দিতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে পেঁয়াজ, আদা রসুন বা মাংস সবই পুড়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। মাংস একটা সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, তাই মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সামান্য নাড়াচাড়া করার পরে দেখো এর থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এটা আরেকটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পরে এতে যা যা মশলা দেওয়ার মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য গরম মশলা। সব কিছু মশলাগুলো দেওয়ার পরে সব মশলাগুলো মাংসর মধ্যে মিক্স করে নিচ্ছি সুন্দর করে। তো এইটা নাড়াচাড়া হালকা করে করব। করার পরে এতে পানি দিয়ে দশ পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো চলে এলাম পনেরো মিনিট পর। তো দেখো মাংসটা হালকা সেদ্ধ হয়েছে। তো এটাকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেবার পরে মাংসটা যেহেতু হালকা সেদ্ধ হয়েছে, এবার আলুটাও সেদ্ধ করার একটা ব্যাপার আছে, তাই এর মধ্যে আলুটা দিয়ে দেবো। তো দেখো এই যে আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা আসতেই থাকবে, কারণ আলুটাও সেদ্ধ হবে আর মাংসটাও ভালো করে সেদ্ধ হবে। আর মাংসটা যদি ভালো করে না সেদ্ধ হয় খেতে একদমই টেস্ট লাগবে না। তো আলুগুলো দেওয়ার পরে সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। দিয়ে আবারও আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য দশ পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। যতক্ষণ আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
তো চলে এলাম পনেরো মিনিট পর। তো দেখতেই পাচ্ছ আলুটা দেখে মনে হচ্ছে যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে মানে মাংসটা আরও একটু সেদ্ধ হয়ে গিয়েছে। তাহলে চলো এইটাকে এবার এই রকম করে নাড়াচাড়া করে পুরো শুকনো শুকনো করে ভেজে নেওয়া যাক। তো দেখো সুন্দরভাবে এগুলো শুকনো করে ভাজা হয়ে গিয়েছে। তো আজকের রেসিপি ছিল গরুর মাংস আর আলু ভোনা, যেটা আমার অলরেডি পুরোটা রেডি হয়ে গিয়েছে। তো চলো এটা আবার পরিবেশন করা যাক। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে খুবই টেস্টি হয়। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। গরম ভাতের সাথে বা পরোটার সাথে তোমরা এটা বানিয়ে খেতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে।